আমাদের বাসায় পড়ে থাকা চালের বস্তা বা পাটের বস্তা আর তার সাথে কিছু উলের সুতো দিয়ে আপনারা চাইলে এত সুন্দর সুন্দর ডোরম্যাট বা টেবিল ম্যাট বানাতে পারেন। আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, কেউ দেখলে বুঝতেই পারবে না যে আপনারা এটা পাটের বস্তা দিয়ে বানিয়েছেন। বাসায় যে আমরা চাল নিয়ে আসি, সেই চাল রাখার পরে এই পাটের বস্তাগুলো আমাদের কোনোই কাজে আসে না, কিন্তু আমি চেষ্টা করি এই পাটের বস্তাগুলোকে একটু কাজে লাগিয়ে দেখাতে, যাতে আপনারা এগুলো কাজে লাগাতে পারেন আর বাসার সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। তো এমনই আজকে একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আজকে আম্মু আপনাদেরকে বানিয়ে দেখাবে চালের বস্তা বা পাটের বস্তা আর তার সাথে কিছু উলের সুতো দিয়ে আপনারা কিভাবে এত সুন্দর করে একটা ডোরম্যাট বানাতে পারবেন। এর আগে অনেকগুলো ভিডিওতে আমি আপনাদের সাথে অনেক রকমের টেবিল ম্যাট বানানো শেয়ার করেছি, কিভাবে বানাতে হয় আম্মু আপনাদেরকে বানিয়ে দেখিয়েছে। কিন্তু সেখানে আপনারা অনেক অনেক বেশি ইনবক্স করেছেন, আপু এই যে সেলাইগুলো একটু কাছ থেকে দেখাবা যাতে আমরা বুঝতে পারি, যাতে আমরা নতুন যারা আসি তারা যেন এই সেলাইগুলো দেখে দেখে বুঝতে পারি। আসলে আপু এটা পুরোটাই একটা হিসাবের ব্যাপার, তো তারপরও চেষ্টা করেছি আপনাদের যেন একদম কাছ থেকে দেখাতে পারি কিভাবে এই সেলাইগুলো দিয়েছে আম্মু। তো আপনারা এখন যারা পারেন এই সেলাইটা তারা তো খুব সহজেই বুঝতে পারবেন এইটা দেখে, আর যারা পারেন না তারা একটু কষ্ট করে ভালোভাবে ভিডিওটা খেয়াল করবেন, দেখবেন আপনারাও পেরে যাবেন। এখানে এই যে ডোরম্যাটটা আজকে আমরা বানাবো, বিভিন্ন রকম কালারফুল উলের সুতা আজকে ব্যবহার করব আর সেটা দিয়েই বানানো হবে, যাতে দেখতে এটা অনেক বেশি কালারফুল হয়। দেখেন এরকম করে এক একটা সুতো দিয়ে, মানে বিভিন্ন রকম কালারের সুতো দিয়ে একটা একটা করে লাইন প্রথমে বানাতে হবে, আর তার সাথে সাথে করে পাশ থেকে পাশ থেকে আবার একটা করে লাইন বানাতে হবে। এভাবে করে আপনার কাছে যদি অনেকগুলো উলের সুতো থাকে তো সেগুলো সবই ব্যবহার করতে পারেন। একটু কালার মিসম্যাচ করে বানাবেন, দেখবেন অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। এই যে দেখেন এখনই কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। তো আমরা এখানে যতগুলো উলের সুতো আছে সব রকমের উলের সুতোগুলোই ব্যবহার করার চেষ্টা করব। আর এটা কিন্তু খুবই সময় সাপেক্ষ কাজ, তো একটু আস্তে ধীরে করতে হবে। এই যে নিলেন যে হয়ে যাবে তেমনটাও কিন্তু না, আর হিসাবের ব্যাপার আছে এখানে যেহেতু, তো হিসাব করে করে কয় ঘর ফাঁকা রেখে কয় ঘরের পরে আবার সুতা ধরে টান দিতে হবে সেটা অবশ্যই খেয়াল করবেন। আর যারা এই বিষয়ে এক্সপার্ট, যারা এটা বানাতে পারেন, এরকম সেলাই পারেন, তারা তো এই আম্মুর বানানো দেখেই বুঝতে পারবেন কিভাবে বানাতে হয়। তো চার পাঁচটার ভিতরটা যখন সেলাই হয়ে যাবে, চার পাঁচটা এভাবে করে আমরা উলের সুতাই নিয়েছি, কিন্তু তিন চার রকমের উলের সুতা কালারের নিয়ে এই সুন্দরভাবে বর্ডার করে দিয়েছি, আর উলের সুতা দিয়ে আবার টার্সেল বানিয়ে দিয়েছি। দেখেন এখন দেখতে কত বেশি সুন্দর লাগতেছে, তাই না? এটা করতে আমার আম্মুর আনুমানিক দুই দিন পুরো সময় লাগছে। তো আম্মু ঘরের কাজ কমপ্লিট করে তারপর তো এটা করে, সেই জন্য একটু সময় লাগছে। যদি ফ্রি টাইমে হতো তাহলে আরও তাড়াতাড়ি করতে পারতো। তো আপনারা চাইলে এভাবে কিন্তু একদম সুন্দরভাবে ডোর ম্যাট বানাতে পারেন বা টেবিল ম্যাট বানাতে পারেন, আপনাদের ইচ্ছা। অনেকে তো আবার আসনও বলেন এগুলো, সেই আসনও বানাতে পারেন। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পিছনের সাইডটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া কইরেন। আল্লাহ হাফেজ।